আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে এক্সক্লুসিভ কিছু কালেকশন দেখাবো, যেগুলো আজকের এই ভিডিওতে অবিশ্বাস্য অফার প্রাইসে পেয়ে যাবেন। আমাদের সাথে থাকবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। তো আজকের এই ভিডিওতে 480 টাকা থেকে শুরু করে অবিশ্বাস্য অফার প্রাইসে এই টু পিসগুলো পেয়ে যাবেন, আমাদের সাথে থাকবেন। তো প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন মিশরি জর্জেটের মধ্যে এরকম একটা টু পিস, যেটা নিচের প্যানেলে এরকম প্রিন্ট করা থাকবে, প্লাস চমৎকার লেস ওয়ার্ক করা থাকবে। আর হাতাটা থাকবে এরকম, হাতাটা খুবই সুন্দর করছে, এই হাতাটা এরকম থাকবে, হাতার এই পাশেও লেস করা থাকবে। তো এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে একটা একটা করে। আশা করি অনেক বেশি ভালো লাগবে, আমাদের সাথে থাকবেন। এটার সাথে একটা স্ট্যান্ডার্ড সাইজের পায়জামা পেয়ে যাচ্ছেন। পায়জামাটা দেখি, এ হচ্ছে পায়জামাটা। পায়জামাতে হিউজ কাপড় দেওয়া আছে, দেখতে পাচ্ছেন, এরকম প্রিন্ট করা থাকবে, প্লাস এখানে লেস ওয়ার্ক করা থাকবে। ওয়াও, এই একটা কালার থাকছে, দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। আর এগুলোর বডি ফ্রি সাইজ, লং হবে 42। এটার সাথে স্ট্যান্ডার্ড সাইজের একটা পায়জামা পেয়ে যাচ্ছেন। আর একটা আছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা আরও দারুণ, দেখতে পাচ্ছেন। এ হচ্ছে ব্ল্যাক কালারটা। প্রাইসটা থাকবে আনবিলিভেবল অফার প্রাইস, একদমই রিজনেবল প্রাইস। সাথে পেয়ে যাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে, হোয়াইট কালারের মধ্যে টু পিসটা পেয়ে যাচ্ছেন, দেখেন খুবই সুন্দর। নিচের প্যানেলে একইভাবে প্রিন্ট এবং লেস ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন। আরেকটা টু পিস আপনারা দেখতে পাচ্ছেন, এটা হাতাটা হচ্ছে ফুল হাতার মধ্যে এরকম থাকবে, হিউজ কাপড় দেওয়া আছে হাতাটাতে। প্লাস এটা হচ্ছে টপসের মধ্যে থাকবে, এর সাথে একটা পায়জামা আছে, দেখতে পাচ্ছেন, একদম ইউনিক একটা ডিজাইন। এই মুহূর্তে মার্কেট ট্রেন্ডি কালেকশন এই টু পিসটা। এটার সাথে একটা প্লাজো স্টাইলে পায়জামা পেয়ে যাচ্ছেন, পায়জামাতে হিউজ কাপড় দেওয়া আছে। তো পায়জামার লং হবে 38 থেকে 40, আর টপসটা হবে 36 35, 36 38 লং। এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালারই দারুণ। এটা হচ্ছে মিশরি জর্জেটের মধ্যে খুবই সফট হবে, ফেব্রিক্সটা খুবই সফট এবং কমফোর্টেবল হবে, যখন আপনারা হাতে পাবেন বুঝতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা ঘরে বসে হোম ডেলিভারিতে টু পিসগুলো নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে সেই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করে। এই যে আরও একটা টু পিস আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এরকম ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে থাকবে। তো প্রাইসটা থাকবে টু পিসটার, যে দুইটা আমরা দেখাইছি ডিজাইন, প্রাইসটা থাকবে মাত্র 550 টাকায়। 550 টাকাতে এই টু পিসটা পেয়ে যাবেন। আজকের ভিডিওতে 480 টাকারও পাবেন, আমাদের সাথে শেষ পর্যন্ত থাকবেন। আরেকটা টু পিস পাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন, এটা ওভারঅল ফুল বডিতে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, নিচের প্যানেলে খুব সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, বুকের পাশে থাকবে, প্লাস এখানে হাতাতে লেস ওয়ার্ক করা পাচ্ছেন চমৎকার। এটা হচ্ছে বাংসুর ফেব্রিক্স, খুবই সফট, যেটা এখন মার্কেটে অনেক বেশি কমন, কমফোর্টেবল হবে, একদম অরিজিনাল বাংসুর ফেব্রিক্স। পায়জামাটা স্ট্যান্ডার্ড সাইজের পেয়ে যাচ্ছেন, পায়জামার নিচেও এরকম লেস ওয়ার্ক করা থাকবে চমৎকারভাবে। আরেকটা কালার আছে, এই কালারটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। নেক্সট ওয়ান, এই ড্রেসগুলো কিন্তু সিম্পলের মধ্যে আপনারা পার্টি ড্রেস হিসেবে ইউজ করতে পারেন। প্রাইস থাকবে অনলি 600 টাকা। এই টু পিসটার প্রাইস থাকছে মাত্র 600 টাকা। কালার আছে 6টা না 7টা। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে সেই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করে। প্রাইস থাকবে অনলি 600 টাকা। নেক্সট একটা কালার একই প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকাতে। মাস্টার্ড কালার পাচ্ছেন, হচ্ছে মাস্টার্ড কালারটা, প্রাইস থাকবে 600 টাকা অনলি। যে যেখান থেকে দেখছেন অর্ডার করার জন্য ভিডিও স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে সেই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর একটা টু পিস আপনারা পাচ্ছেন মাইক্রো ফেব্রিক্সের মধ্যে, খুবই সফট এবং ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে এটা। এরকম থাকবে ড্রেসটা। তো খুবই সুন্দর একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন আউটলুক। তো এটার প্রাইস থাকবে একদমই রিজনেবল, মাত্র 480 টাকাতে পেয়ে যাচ্ছেন এই টু পিসটার সাথে একটা প্লাজো স্টাইলের পায়জামা পেয়ে যাচ্ছেন। অর্ডার করার জন্য ভিডিওর স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে সেই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। 550 টাকা রেগুলার প্রাইস আজকের ভিডিওতে পাচ্ছেন মাত্র 480 টাকাতে। কেউ মিস করবেন না, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন স্ক্রিনশট দিয়ে। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন এই টু পিসগুলো। তো এই ছিল লাস্ট ওয়ান। আমরা ছিলাম আইবি ফ্যাশনে, আইবি ফ্যাশনে চলে আসবেন।